শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো এখন বেজে গিয়েছে এখন আটটা সাড়ে আটটার মতো। তোর বাবা অফিসে চলে গেছে, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। অনুষ্কার কদিন ছুটি চলছে, কারণ এখানে বোর্ডের এক্সাম হচ্ছে, তো সেই জন্য কিছুদিন ছুটি। তো সেই জন্য সকালবেলাটা একটু আর কি লেটে শুরু হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অনুষ্কা বাড়িতে আছে, পড়াশোনা করছে আর ওর পরীক্ষা চলছে, তো সেই জন্য দেখো এবার কিন্তু ভিডিও আমার লেটে লেটে একটু যাবে, তো তোমরা ঠিক মানিয়ে নিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখন শুরু করি।
আগের দিন তোমরা অর্ধেকটা ভিডিও দেখেছিলে, যেটা আমি সকালের রুটিনটা শেয়ার করছিলাম। তো তারপরে কিন্তু শুক্রবারেরই সেই দিনেরই ভিডিও এটা। তো অনেকটা বড় হয়ে যাবে বলে দুটো পার্টে ভাগ করে দিয়েছি। তো দেখো সকালে কিন্তু সমস্ত কাজকর্ম সেরে এখন আমি চলে এসেছি আমার বেডরুমটাকে ক্লিন করতে। তো তোমরা আগের দিন দেখেছিলে যে আমি তোমাদের দাদাভাইকে রান্নাবান্না করে দিচ্ছি। তো তারপরেই আমি কিন্তু এখানে চলে এসেছি, স্নান করে নিয়েছি আর তারপরে চলে এসেছি আমার বেডরুমটাকে একটু পরিষ্কার করে নিতে। আর কি বলতো, সকালবেলা কি না আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা জল মানে মোটরে ওঠে আর কি। তো সকালে স্নানটা করে নিলে না খুব ভালো লাগে, এমন মনে হয় যে সারাদিন মানে ভালোভাবে কাটতে পারে। তো সেই জন্য কী করি বলো তো, তোমাদের দাদাভাই চলে যাবার পরে আমি করে নিই স্নান, তারপরে চলে আসি সমস্ত কাজ করে নিতে। আর যদি বেলায় আমার অনেক গরম লাগে তখন কিন্তু আবার আমি একবার স্নান করতে পারবো। তো সেই জন্যে সকালে দেখো এখন করে নিয়েছি আর চলে এসেছি আমার বেডরুমটাকে ক্লিন করে নিতে। আর কি বলতো, এই বক্সটা হয়ে না কি বলবো অনেক সুবিধা হয়েছে জানো। আমার যে কোনো জিনিস বলো, মানে কাঁথা বলো, মশারি বলো, সব কিছু কিন্তু এর মধ্যে সুন্দর করে আর কি রাখা যাচ্ছে। আর আমার খুব ভালো লাগছে জানো তো। অনেক দিন হলো এরকম কিছু একটা চেয়েছিলাম, তবে এখন বেশ সুবিধা হয়েছে। আর সমস্ত কিছু কি বলতো আর বেডের ওপরে থাকছে না। আর কি বলতো, আমার তো ছোট ছোট দুটো বাচ্চা, ওরা কিন্তু বেডের ওপরে যখন খুশি খেলতে আসে তখন কি হয় বলতো, পুরো বেডটা একদম অগোছালো হয়ে যায়। আর যদি ওই বক্সের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়, আর বার করতে পারে না আর কি, অতটা খেয়াল যায় না যে ওইখানে কিছু রেখেছে মাম্মি, তো ওটাকে বার করব।
তো সেই অনুযায়ী কি হয়, খুব ভালো হয়েছে আমার, জানো তো। কাল এক দিদিভাই কমেন্ট করেছে মিঠুর শর্টস থেকে, তো উনি লিখেছেন খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। আর আমার প্রিয় দিদিভাই সমীশ মুখার্জি, সুমনা মুখার্জি, উনি কমেন্ট করেছেন নাইস ভিডিও, ওনাকেও অনেক অনেক ধন্যবাদ। আর একজন কমেন্ট করেছেন, উনি হলেন বং রানী, খুব সুন্দর লাগছে ভিডিওটা, তো ওনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই, খুব ভালো লাগলো ভিডিওটা, কমেন্ট করেছে জয়শ্রী। আর জয়শ্রী তোমাকে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে একটি ভিডিও দেখলাম, অনেক শুভকামনা রেখে গেলাম। আর কেয়া ভট্টাচার্য উনি কমেন্ট করেছেন, তো কেয়া ভট্টাচার্য ওনাকেও আমার অনেক অনেক ভালোবাসা রইল। এখানে আমার কমেন্ট করেছে রিয়া সিম্পল রেসিপি, তো রিয়া সিম্পল রেসিপিকে আমার অনেক ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে ভিডিওটা বলেছেন উনি। তো তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে না আমার খুব খুব ভালো লাগে, আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে না পড়েও কিন্তু আমি থাকতে পারি না। তো তোমাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইভাবে আমার সাথে একটু থেকো আর আমাকে একটু ভালোবাসা দিয়ে তোমাদের সাথে করে নাও, তাহলে কিন্তু কি হবে বলো তো, আমিও তোমাদের পরিবারে যেতে পারি আর তোমরা আমার পরিবারে আসতে পারো, আর আমার ভিডিও করার এনার্জিটাও কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায়। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো বেডটা ক্লিন হয়ে গেছে। আর দেখো বাবু আমাকে কিন্তু একটা নতুন মানে কাঁচা ধোয়া আর কি বেডশিট এনে দিল, তো আমি ওই ঘরে বার করে রেখেছিলাম, তবে ওখানে বললাম তো দিয়ে দিল। তো দেখো এইভাবে কিন্তু ছোট্ট বাচ্চাদেরকেও একটু একটু করে শেখালে ওরাও কিন্তু শিখে যায়। তো আমার বাচ্চারা কিন্তু অনেকটাই আমাকে ভালোবাসে, আর আমি যা বলি শোনে। তবে বাচ্চা মানুষ যখন যা মন চায় তখন কিন্তু করে, আবার যখন আমি বলি বুঝিয়ে বলি তখন কিন্তু ওরা খুব শোনে। তো এখানে অনুষ্কা স্কুলের পরীক্ষা, সেজন্য অনুষ্কা একটু পড়াশোনা করছে। আর এই দিকে দেখো দুষ্টুটা আমার সাথে কিন্তু ঘোরাঘুরি করছে। আর আজকে জানো তো বাবু একেবারে আমাকে কাজ করতে দিচ্ছে না, জানো তো, সকাল থেকে ও খালি আমার কাছে আছে, মানে আমার সঙ্গেই ও থাকবে আর কি, আমাকে কোলে নিতে বলছে আর আমাকে একটু একটু করে আদর করে আসছে। তো রোজ ও এরকম করে না, তবে আজকে কিন্তু ওর খুব ভালো লাগছে যে মাম্মি মনে হয় আজকে আমাকে বকবেও না, কিছু বলবেও না, আমি কিন্তু আমার মতন খেলে যাব। তো নতুন দেখো বেডশিটটা ধোয়া কাচা পাতলাম, ওর ওপরে উঠে কিন্তু ঘোরাঘুরি করে ফেললো। তো যাদের বাড়িতে তোমাদের বাচ্চারা আছে তারাও কিন্তু এরকমই নিশ্চয়ই করে থাকে বলো তো। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে এরকম তোমাদের বাচ্চারা করে কিনা। আর দেখো আমার কিন্তু অনেক সুন্দর করে গোছানো হয়ে গেল। এখন চলে এসেছি আমার বেডরুমটাকে পরিষ্কার করতে। আর কি বলতো, সকালবেলা তোমাদের দাদাভাই চলে যাওয়ার সময় কিন্তু আমি পুরো হল রুমটা পরিষ্কার করলেও বেডরুমে ঢুকি না, কারণ বাবু ঘুমায় তো একটু জানো তো আওয়াজ পেলেও কি করবে, আর ঘুম থেকে উঠে পড়বে, আর আমাকে কিন্তু একটাও রান্না করতে দেবে না। আর কি বলতো বাচ্চারা ঘুম থেকে উঠলে কি হয়, তো ওকে কোলে নিয়ে একটু বসে থাকতে হবে, তারপর ওকে একটু আদর করতে হবে, তারপরে ওকে ব্রাশ করিয়ে দিতে হবে, তারপরে ওকে খাওয়াতে হবে। আর এই করতে করতে আমার কিন্তু রান্না আর হবে না। তো সেই জন্য আমি কি করি বলো তো, সকালটা একেবারে ওকে ডিস্টার্ব করি না, ও একটু ঘুমোক, আর তার মধ্যে কিন্তু আমি আমার সমস্ত কাজ করে নিই। তো কাজ করে নেওয়ার পরে কি হয়, তখন ওঠে, আর তখন কিন্তু আমি ওকে অনেক ধ্যান দিতে পারি, অনেক আদর করে তুলে তারপর ওকে খাওয়াই। ওর বাবা চলে যাওয়ার একটু আগেই ও উঠে পড়ে, তবে সকালবেলাটাই একদম তুলি না। তো সকালবেলা বলো কত কাজ থাকে আমাদের ঘরের মধ্যে, তো সেই সব কাজ করব নাকি ওকে আমি দেখব, তো সেই জন্যে সকালবেলাটা একটুখানি ওকে ঘুমোতে দিই। আর দেখো কি সুন্দর খেলা করছে আজকে, আমাকে কিন্তু অনেক জড়িয়ে জড়িয়ে ধরছে, অনেক আদর করছে। আর আজকে কি বলতো, তোমাদের দাদাভাই সকালে অনেক সকালে চলে গেছে, তো জানি না ওর কি কাজ ছিল, তো একটু কাজের জন্য বেরিয়ে পড়েছে। আর আমার দেখা এখন সব কাজ হয়ে যাচ্ছে। এখন কটা বাজে জানো তো, এখন একেবারে ওই রকম এই সাড়ে নটা এরকম বাজবে জানো, আমার সব কাজ আজকে হয়ে গেছে। আর সকালে কাজ হয়ে গেলে না এত আরাম লাগে কি বলবো, তো সারাদিন মনে হয় আমি ঠিকঠাক আছি আর কি। তো এইভাবে করে গুছিয়ে সমস্ত কাজ করে নিলে একবার, তো সারাদিন মনে হয় যেন আমি একদম ফ্রি, মানে আর কোনো কাজ নেই। তবে যেহেতু ওদের ছুটি আছে স্কুলে, সেজন্য কি হচ্ছে জানো, দুপুরবেলা করে আবার ওরা ঘরটা একেবারে অগোছালো করে দিচ্ছে। তবে ঠিক আছে, একবার সব কিছু গুছিয়ে নেওয়া থাকলে অতটাও ওরা অগোছালো করে না। তো দেখো এখানে আমি সুন্দর করে সব পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। আমার বাবু কিন্তু কিছুতে হাত দেয় না, ও কিন্তু খুব ভালো। আবার কখনো কখনো রেগে গেলে আমার কিন্তু সব ফেলে দেয়, চেয়ার থেকে সব নামিয়ে দেয়, নিয়ে চেয়ারটা নিয়ে আর খেলা শুরু করে দেয় জানো তো। আর খুব ভালোবাসে আর কি চেয়ারটাকে। তবে আমরা বাঙালি মানুষ কি বলতো, যতক্ষণ না চেয়ারে একটু আধটু জামা কাপড় থাকবে না ততক্ষণ আমাদের কিন্তু শান্তি হয় না। আর এই যে দেখো চেয়ারে কিন্তু আমার রোজের জামা কাপড় থেকেই যায় কিছু না কিছু। আর দেখো বাইরেটা কিন্তু আমাকে একটু আধটু পরিষ্কার করে রাখতে হয়, কারণ ওরা যখন ঝাড়ু করে যায় তখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আবার আমার ছোট বাচ্চা কখন বেরোচ্ছে কখন আসছে, এই করে কিন্তু আমার ঘরের সামনেটা একটু নোংরা হয়ে যায়, তখন কি করি আমিই কিন্তু পরিষ্কার করে নিই। আর দেখো আমার এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন দুপুরবেলা চলে এসেছি, একটু ডাল করে নিয়েছি জানো তো। কি হয়েছে বলো তো, সকালে যে তরকারিটা করেছিলাম অনুষ্কারা বাড়িতে আছে, তো সেই দিয়ে কিন্তু একটু মুড়ি বা পরোটা করেছিলাম, ওইটা খাওয়া হয়ে গেছে। তো এখন আবার ডাল করে নিচ্ছি একটু। তো তোমরা আগের দিন দেখেছিলে করলা ভাজা, ডাঁটা আলুর তরকারি করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, তো সেটাই খাবার এখন আমরা দুপুরবেলা সবাই মিলে খেতে বসেছি। আর ভিডিওটা তাহলে এইটুকুনি ছিল। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও, ঠিক আছে? তো চলো দেখা হবে একটা নতুন ব্লগে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।